প্রয়োজন ছাড়া নিয়োগ নয়, পাশাপাশি নতুন করে কোনো নির্মাণ নয়, সাফ জানিয়ে দিল নবান্ন। নবান্নের এই সিদ্ধান্ত কেন, আজ সেই নিয়ে আলোচনা করব। নমস্কার দ্য ওয়ালে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি প্রীতি রয়েছে, আর আমার সঙ্গে আমাদের প্রতিনিধি রফিক রয়েছে। রফিকদার থেকে জানতে চাইবো যে নবান্নের এই সিদ্ধান্ত কেন, রফিকদা?
দেখো, সোমবার দিন একটি বৈঠক হয়, সেটা হচ্ছে তোমার স্টেটের হাই লেভেল একটা কমিটি, সেই কমিটি বৈঠক করেন। এই কমিটির মাথায় রয়েছেন রাজ্যের মুখ্য সচিব বিপি গোপালিকা এবং এই বৈঠকে ছিলেন অন্যান্য দপ্তরের আমলারা, গুরুত্বপূর্ণ যে সমস্ত দপ্তর সেই দপ্তরের আমলারা তারা ছিলেন বৈঠকে। সেই বৈঠকে একটা প্রপোজাল দেওয়া হয় বিভিন্ন দপ্তরের তরফ থেকে যে কত লোক লাগবে, সেরকম একটা তালিকা তুলে দেওয়া হয় এবং সেটা কমিটিতে প্লেস করা হয়।
আচ্ছা,
এবং সেখানে সেই সময় রাজ্যের মুখ্য সচিব তিনি বলেন যে একেবারে প্রয়োজন ছাড়া নতুন করে আর কোনো নিয়োগ করতে হবে না, খুব দরকার হলে যে সংখ্যা আপনারা দিচ্ছেন তার ফিফটি পার্সেন্ট করুন। আমি তোমায় বলবো যে প্রপোজাল এখানে এসেছিলো খুব একটা বড় অঙ্কের নয়, কোনো দপ্তরে কুড়ি জন, কোনো দপ্তরে পঞ্চাশ জন, কোনো দপ্তরে একশো জন, কোনো দপ্তরে দশ জন। তো এখান থেকে তোমার নবান্ন বুঝিয়ে দিচ্ছে যে এই মুহূর্তে রাজ্য সরকার খরচ বা নিয়োগের ক্ষেত্রে বুঝে পা ফেলতে চাইছে। বুঝে পা ফেলতে চাইছে কেন? তার কারণ একাধিক প্রকল্প মমতা বন্দ্যোপাধ্যায় চালু করেছেন, লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্যসাথী চলছে, কৃষক বন্ধু, আরও একাধিক প্রকল্প এই সরকার চালু করেছে। তার জন্য একটা বড় খরচ প্রত্যেক বছর হয় এবং সবথেকে বড় খরচ হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার।
একদমই
যে লক্ষ্মীর ভাণ্ডারের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় লোকসভার আগে যে অঙ্ক বা যে টাকাটা পেত সেই অঙ্কটা বাড়িয়েছেন।
বাড়ানো হয়েছিল,
তো সেক্ষেত্রে একটা বড় বাজেট বা বড় টাকা বছরে বেরিয়ে যায় এবং প্রত্যেক মাসে তো যারা পান মানে উপভোক্তারা তারা কিন্তু পান। তো সেই জায়গা থেকে একটা বিষয় হচ্ছে এইসব করতে গেলে বাজে খরচ বা এক্সট্রা খরচ কিংবা প্রয়োজন যা ছাড়া খরচ করার মতো এই সময় রাজ্য সরকার নেই। তাই সমস্ত জায়গায় রাজ্য সরকার চাইছে একটা কন্ট্রোল করতে খরচে। এবং তুমি একটা বিষয় দেখো, মমতা বন্দ্যোপাধ্যায় কদিন আগে একটা বৈঠক করেছিলেন, সেই বৈঠকে কি বলেছিলেন যে বিভিন্ন জায়গায় সরকারি অফিসে ইচ্ছে মতো ফ্যান, লাইট, এসি ঘন্টার পর ঘন্টা চালিয়ে রাখছে চব্বিশ ঘন্টা ধরে, এবং যার জন্য একটা বড় বিদ্যুতের বিল আসছে, সরকারকে তোমার পেমেন্ট করতে হচ্ছে, এটা কেন হবে?
একদমই।
তিনি সাফ জানিয়ে দিয়েছিলেন যে কোনোভাবে এরকমভাবে লাইট, ফ্যান, দুটো করে এসি এসব এ করলে হবে না, এগুলো বন্ধ রাখতে।
নবান্নের ছবিও তুমি যেমনটা বলছো, নবান্নেও দেখা যাচ্ছে যে লাইট ফ্যান
একদম ঠিক, একদম ঠিক তুমি যেটা বললে। আমি রোজ নবান্নে যাই ম্যাক্সিমাম টাইমেই। মমতা বন্দ্যোপাধ্যায় এই নির্দেশের পরে নবান্নের বিভিন্ন ফ্লোরে যে সমস্ত লাইট ফ্যান চলতো তার প্রায় ফিফটি পার্সেন্ট এখন লাইট ফ্যান বন্ধ হয়ে গেছে। তাই বলে কি নবান্ন চলছে না? তো মমতা বন্দ্যোপাধ্যায় এটাই চেয়েছিলেন যে যতটা কম খরচ, একদম তাই, যতটা কম দরকার ততটাই, মানে যতটা প্রয়োজন ততটাই তোমরা ব্যবহার করো, মানে প্রয়োজনের বাইরে ব্যবহার করার মতো এই মুহূর্তে সরকার নেই।
একদম সঞ্চয়,
কারণ সরকারের একাধিক প্রকল্প এবং একাধিক কাজ করতে হয়, আর্থিক অবস্থা খুব একটা ভালো নয়, সেক্ষেত্রে সবটা তো ভেবেচিন্তে এগোতে হবে। তো সেই কারণে মমতা বন্দ্যোপাধ্যায় বুঝিয়ে দিয়েছিলেন যে তোমার এরকমভাবে খরচ করা যাবে না। পাশাপাশি তিনি আরও একটা বিষয় বলেছিলেন যে বিভিন্ন দপ্তরে অনেকে রয়েছেন যাদের কোনো কাজ নেই, সেই বিষয়গুলো দেখতে বলেছিলেন। তো মমতা বন্দ্যোপাধ্যায় বুঝিয়ে দিয়েছিলেন যে যে তোমার সংখ্যায় রাজ্য সরকারি কর্মচারীরা বিভিন্ন দপ্তরে রয়েছেন, সেই জায়গা থেকে অনেকের কাজ নেই, বসে থাকছেন, ছুটি হলে বেরিয়ে যাচ্ছেন, এইগুলো চলতে পারে না। সেই জায়গা থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ পাওয়ার পরেই রাজ্যের মুখ্য সচিব বিপি গোপালিকা তিনিও বুঝিয়ে দিলেন যে আর নয়, প্রয়োজন ছাড়া আমরা নিয়োগ করব না এবং খুব দরকার হলে যা পরিসংখ্যান বা যা প্রস্তাব আপনারা দিচ্ছেন তার ফিফটি পার্সেন্ট করে নিতে পারেন এই মুহূর্তে। তো এটা তো গেলে শুধু নিয়োগের ক্ষেত্রে। তুমি জানো যে রাজ্যের অর্থ সচিব মনোজ পান্ত এই বৈঠকের শেষে তিনি একটা বিষয় নিয়ে আলোচনা করেছেন এবং তারপর নির্দেশ দিয়েছেন যে নতুন করে আর কোনো রকমভাবে সরকারি বিল্ডিং তৈরি হবে না, সরকারি বিল্ডিং তৈরি হবে না এবং তার জন্য এই অ্যাপ্রুভাল পাঠালাম, নবান্নে পড়ে থাকছে, এগুলো আর করতেই হবে না।
নির্মাণের। আচ্ছা,
কারণ তিনি পরিষ্কার বারণ করে দিলেন যে নতুন করে আর কোনো কনস্ট্রাকশন হবে না, মানে হবে না এই মুহূর্তে। এখানে তোমায় বলে রাখি, এই বিষয়টাও মমতা বন্দ্যোপাধ্যায় বুঝিয়ে দিয়েছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায় এর আগের বৈঠকে বলেছিলেন যে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমভাবে সরকারি বিল্ডিং তৈরি হয়েছে, যে বিল্ডিংগুলো পড়ে রয়েছে ঠিকঠাক ব্যবহার করা হয় না, ইউটিলাইজ হয় না, কিন্তু সরকারের টাকাগুলো বেরিয়ে যাচ্ছে, এগুলো কেন হবে?
পড়ে রয়েছে
তিনি সেই সময় বৈঠকে, আমি যতদূর জানি, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন দরকার হলে সেগুলো নিলামে তুলুন।
একদম।
তো এইরকম যিনি মন্তব্য করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, তারপরে সরকারি নতুন কোনো বিল্ডিং যে হবে না সে তখনই বোঝা গিয়েছিল। এবার সেটা অফিসিয়ালি অর্থ সচিব বুঝিয়ে দিলেন যে না, আর নতুন কোনো বিল্ডিং বা কোনো কনস্ট্রাকশন নবান্ন চাইছে না, করতে হবে না, কোনো অ্যাপ্রুভাল পাঠাতে হবে না, কোনো ফাইল পাঠাতে হবে না। সব মিলিয়ে আমি আবারও বলবো, রাজ্য সরকারের এই মুহূর্তে আর্থিক অবস্থা যে জায়গায় পৌঁছেছে, সরকার বা নবান্ন বুঝে পা ফেলতে চাইছে বিভিন্ন ক্ষেত্রে খরচের জন্য।
এই বিষয়ে তোমার কাছে আরেকটা বিষয় জানতে চাইবো যে রাজ্য সরকার বারবার যে অভিযোগ তোলে যে কেন্দ্রীয় সরকার তাদেরকে টাকা ক্লিয়ার করছে না, কেন্দ্র থেকে টাকা না আসাটা কি একটা ফ্যাক্টর হয়ে দাঁড়াচ্ছে?
দেখো, ভালো বিষয় বললে, মমতা বন্দ্যোপাধ্যায় বারবার দাবি করেন বা শাসক দল তার দাবি করেন যে সেন্ট্রালের থেকে বা কেন্দ্রীয় সরকারের থেকে প্রচুর টাকা তাদের পাওনা, কিন্তু সেই টাকা দেওয়া হচ্ছে না। যেমন আমফান আমফান হয়েছিল, ফণি হয়েছিল, প্রাকৃতিক দুর্যোগ, প্রচুর টাকা সরকারের খরচ হয়েছে, কিন্তু কেন্দ্রের কাছে সেই পরিসংখ্যান পাঠানোর পরেও কেন্দ্র সরকার বা কেন্দ্রীয় সরকার সেই টাকা দিচ্ছে না। এটা তো একটা বড় অবশ্যই সরকারের ক্ষেত্রে কাজের ক্ষেত্রে চাপ হবে। এবং পাশাপাশি তুমি জানো এই রাজ্যে একশো দিনের কাজ, আবাসের টাকা, এই সমস্ত সব বন্ধ রয়েছে।
একদম
সেই কারণে মমতা বন্দ্যোপাধ্যায় তার সরকারের তরফ থেকে যাতে সাধারণ মানুষের সমস্যা না হয় সেই কারণে তিনি প্রকল্পগুলো চালিয়ে নিয়ে যাওয়ার নিয়ে যাওয়ার চেষ্টা করছে। তো সেক্ষেত্রে একটা খরচ রয়েছে। তো হ্যাঁ, অবশ্যই এই পয়েন্টটা তো বলা যেতেই পারে যে সেন্ট্রাল গভর্নমেন্টের তরফ থেকে যে সমস্ত বকেয়া টাকা রাজ্য সরকার পায়নি তার জন্য সরকারের এখন এই আর্থিক অবস্থার হাল বলতে পারো। এবং সেইটা যদি একটা বড় অঙ্কের টাকা কেন্দ্রের থেকে রাজ্য সরকার পায়, তাহলে এই যে একটা অর্থ সংকট বলতে পারো, সেই অর্থ সংকট থেকে অনেকটা হলেও মুকুব বা মুক্তি পাবে রাজ্য সরকার। কারণ রাজ্য সরকারের যেমন একাধিক প্রকল্প রয়েছে, সেক্ষেত্রে সেন্ট্রাল গভর্নমেন্টের যে ফান্ডগুলো দেওয়ার কথা সেই ফান্ড না দিলে তারপরেও তুমি জানো মমতা বন্দ্যোপাধ্যায় সরকার এবং মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছিলেন যে একশো দিনের কাজ আমরা চালিয়ে যাব, এবং বিভিন্ন জায়গায় কাজ হচ্ছে এবং বিভিন্ন জায়গায় পেমেন্টও হচ্ছে, তো সেই সমস্ত খরচগুলো হচ্ছে।
সেটা হচ্ছে
তো সব মিলিয়ে রাজ্য সরকার এখন পরিষ্কার বুঝিয়ে দিল বা নবান্ন বুঝিয়ে দিল, আর কোনো রকমভাবে এক্সট্রা খরচ নয়, খুব প্রয়োজন ছাড়া নিয়োগ নয়, প্রয়োজন ছাড়া তোমার ইচ্ছে মতো সরকারি অফিসে লাইট ফ্যান এসি চালিয়ে রাখবো তা নয়, এবং নতুন করে কোনো সরকারি বিল্ডিং নয়। সব মিলিয়ে এখন দেখার বিষয় এই নির্দেশের পরে রাজ্য সরকার এবং তোমার অন্যান্য যে সমস্ত জেলার অফিসগুলো রয়েছে, ডিএম অফিস থেকে শুরু করে অন্যান্য জায়গায়, তারা এটা কীভাবে ইমপ্লিমেন্ট করছে তার জন্য তোমাদের দেখতেই হবে।
একদমই রাজ্য সরকারের এই নির্দেশের পর সরকারি দফতরগুলো কিভাবে কাজ করে সেদিকে আমাদের নজর থাকবে। আপনারা দেখতে থাকুন দ্য ওয়াল, কারণ খবর এখন এখানেই।